পোলাপানের হুট হাত যে কত কিছু খাইতে মনে চায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ছোট মেয়েটা এক সপ্তাহ ধরে হচ্ছে আমাকে জ্বালাইতেছে যে আম্মা আমাকে লোডানি রান্না করে দাও। আমি তো আজকে দিব কালকে দিব বলতেছি, কিন্তু আমার মনে থাকে না চাল ভিজাইতে। আর এই লোডানি রান্না করতে গেলে কিন্তু সিদ্ধ চাল হচ্ছে ভিজাই রেখে লোডানিটা রান্না করতে হয়। পরে আর কি মেয়ে যেহেতু এত করে বলতেছে, আমি হচ্ছে চালটা ভিজাই রাখি। দু তিন দিন ভিজাই রাখার পর আজকে হচ্ছে আমি চালটা ধুইয়া ভালো করে পরে হচ্ছে পাটায় বাইটে নিতেছি লোটানি রান্না করার জন্য। আর লোডানি রান্না করার জন্য কিন্তু পাটায় বাইটে নিতে হয় চাল, নাহলে কিন্তু লোডানি হয় না। আমার মেয়েকে এত করে বোঝালাম যে লোডানি তো শীতের দিনে খাইতে বেশি মজা লাগে, এই গরমের মধ্যে কেউ লোডানি খায়? এই গরমের মধ্যে লোডানি খেলে তো আর বেশি গরম লাগবো। কয় যে না, আমাকে রান্না করে দাও। তো আমার মনে হলো যে আমার মেয়ে মনে কারো ঘরে হচ্ছে দেখে আইছে যে লোডানি রান্না করছে, এর জন্যে আমার এমনি হচ্ছে পাগল বানাইতেছে লোডানি রান্না করে ওরে দেওয়ার জন্য। তাই আজকে সকালে চাল বাটতে হচ্ছে বসে পড়লাম। তার সিদ্ধ চাল বাটা কিন্তু অনেক কষ্টের। তার মধ্যে আবার দেখেন আমার হচ্ছে শিলটা একটু ভাঙ্গা, আর শিল ভাঙার কারণে কিন্তু অনেক সময় লাগতেছে চালটা বাটতে। যদি শিলটা ভাঙা না থাকতো তাহলে আরও তাড়াতাড়ি করে হচ্ছে আমি বাইটা নিতে পারতাম। তো শেষমেশ দেখেন আমার কিন্তু চালটা হচ্ছে বাটা শেষ, সবগুলা চালই বাইটা নিছি যতগুলা ভিজাইছিলাম। বাইটা যেহেতু চালটা নিছি তাই এখনই হচ্ছে আমি লোডানিটা বানিয়ে নিব। তো লোডানি বানানোর জন্য আমি হচ্ছে কিছু চাল বাটা আলাদা করে রাখতেছি, ওইটুকু চাল বাটা পরে পানি দিয়ে গুললা লোডানির মধ্যে দিয়ে দিব। তো এখন এই বাকিটুকুর মধ্যে হচ্ছে লবণ দিয়ে দিতেছি। লবণটা দেওয়ার পর লামিয়া হাত দিয়ে ভালো মতো হচ্ছে কাইটা মাইখা নিতেছে। আর অল্প একটু চাল বাটা যে রাখছিলাম তার মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে দিতেছি। পানি দিয়ে হাত দিয়ে একদম কষলায় পানির সাথে মিশাই নিব হচ্ছে চাল বাটাটুকু। আমি যে আজকে লোডানি রান্না করতেছি, এই লোডানি হয়তো অনেকে নামও শুনিনি বা কোনোদিন খায়ও নি, জানেও না যে লোডানি কি। আমাদের বাঞ্ছারামপুর থানার মানুষ কম বেশি সবাই লোডানির নামে চিনে। এটা বলতে গেলে আমাদের বাঞ্ছারামপুর থানার মানুষের একটা ঐতিহ্যবাহী খাবার। তো এটা হচ্ছে চালটা কাঞ্জি করে তারপর আমরা কাঞ্জির চাল দিয়ে এই লোডানিটা বানিয়ে থাকি। পরে এই তো দেখেন আমরা কিন্তু লোডানি বানিয়ে নিতেছি, আর পুরাই হচ্ছে <laughs> রসমালাইয়ের মতো দেখা যাইতেছে। আসলে এটা কিন্তু রসমালাই না, এটা হচ্ছে লোডানি। আর লোডানি রান্না করার জন্য আমি রান্না করে চলে আসলাম। আইসা হচ্ছে চুলায় আগুন ধরায় দিলাম। তো একটা পাতিলায় কিন্তু পানি বসায় দিচ্ছি। এই পানিটা হচ্ছে ফুটায় নিব জাল করে কিছুক্ষণ। পানিটা ফুটলে তারপরে হচ্ছে ফুটন্ত পানির মধ্যে যে লোডানিটা বানাইছি ওইটা হচ্ছে দিয়ে দিব। আগে অনেক লোডানি খাইতাম, কিন্তু অনেক দিন ধরে লোডানি খাওয়া হইতেছে না। তো আমার মেয়ের উসিলায় অনেক দিন পর আজকে হচ্ছে লোডানি রান্না করতেছি, আজকে খাবো। তো পানিটা বলক আসার পর দেখেন আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। তো লবণটা দেওয়ার পর এখন হচ্ছে আমি লোডানিগুলো দিয়ে দিতেছি পানির মধ্যে। আর পানির মধ্যে কিন্তু ফুটন্ত অবস্থায় হচ্ছে দিতে হয়, না হলে কিন্তু একটার সাথে একটা হচ্ছে লাইগা নষ্ট হয়ে যায়।
দেখেন
আমিও কিন্তু একটা একটা করে দিয়ে দিতেছি, কারণ বেশি একসাথে দিলে লাইগা একদম নষ্ট হয়ে যাবে লোডানিগুলা। তো একটা একটা করে দিলেই কিন্তু ভালো। আর আমরা কিন্তু আজকে সকালবেলা এই লোডানি দিয়ে নাস্তা করব। আর এই লোডানির সাথে কিন্তু মরিচ বাটা দিয়ে খাইতে হয়, তো আমি হচ্ছে মরিচ বাইটা নিব।
লোডানি
এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অনেকটা, তাই হচ্ছে যে চাল বাটাটা গুলে নিয়েছিলাম পানিতে, সেটা অল্প অল্প করে দিয়ে নাড়া নিতেছি। আর এটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই ভালো মতো হচ্ছে নাড়তে হবে, না নাড়লে কিন্তু দলা পাকায় যাবে সবগুলো একসাথে। তো নাড়া নেওয়ার কিছুক্ষণ পর দেখেন আমার লোডানি কিন্তু একদম রেডি। তো আমি হচ্ছে এখনই উঠাই নেব চুলার উপর থেকে। লোডানি তো রান্না করা হয়ে গেল, এখন আমি মরিচটা বাইটা নিব। তো মরিচ বাটার জন্য আমি কিছু মরিচ নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, আর আমাদের বিলাতি ধনিয়া পাতা গাছ থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে আইছি।
সাথে মরিচ বাটার মধ্যে একটু পেঁয়াজ বেশি করে দিলে মজা হয়, আর যদি সাথে ধনিয়া পাতা হয় তাহলে তো কোনো কথাই নেই, আর বেশি মজা লাগে। তো প্রথমে আমি হচ্ছে মরিচটা বাইটে নিতেছি, মরিচটা বাইটে নেওয়ার পর বাকিগুলো হচ্ছে দিয়ে দেবো। মরিচটা বাইটে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজগুলি, আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তো আমি হচ্ছে লবণ দিয়ে দিছি। এখন হচ্ছে পেঁয়াজটা বাইটে নিব। পেঁয়াজগুলো কিন্তু মিহিভাবে বাটবো না, আদা বাটা করে নিব। আর আদা বাটা করে নিলে কিন্তু মজা লাগে।
লোডানের সাথে কিন্তু আমরা সবাই হচ্ছে মরিচ বাইটা খাই, শুটকির ভর্তা দিয়ে অনেক কম মানুষরা খায়, কিন্তু এটা মরিচ বাটা দিয়ে বেশি মজা লাগে। তো দেখেন পেঁয়াজটা আমি হচ্ছে আদা বাটা করে নিচ্ছি, এখন হচ্ছে ধনিয়া পাতাটাও বাইটে নিতেছি মিহি করে।
সবগুলো বাইটে নিচ্ছি। এখন একসাথে আবার উপর উপরে একটা হালকাভাবে বাটা দিয়ে তারপরে হচ্ছে উঠায় নেব।
আর আমার মেয়ে কিন্তু লোডানি নিয়ে অলরেডি খাওয়া শুরু করে দিছে। ও তো রান্না করি সময় বারবার গিয়ে জিজ্ঞেস করতেছে, আম্মা লোডানি হয়েছে, লোডানি হয়েছে, লোডানি হয়েছে। বাবা হবে তো একটু সময় দাও রান্না করে তারপরে খাইও, সমস্যা নাই। পরে আর কি রান্না করার পর হচ্ছে আমার ভাইজিকে বললাম যে ওরা আগে আগে দিয়ে দে, ওই খাইয়া ফেলো। মরিচ বাটা শেষ করে এই তো চলে আসলাম সাথে সাথে খাইতে।
তে
লোডানি রান্না করতে করতে অনেক খিদে লেগে গেছে, তাই তাড়াহুড়ো করে খাইতে বসে পড়লাম। তো একটা বলে বেড়ে নিয়েছি লোডানি, পরে আমি হচ্ছে যতটুকু খাবো একটা প্লেটে নিয়ে নিছি, আর সাথে নিয়ে নিছি মরিচ বাটা। তো মরিচ বাটা দিয়ে আমি হচ্ছে বিসমিল্লাহ বলে খাইতেছি, অনেক ভালো লাগতেছে।
আর আমার।
এতটা খিদা লাগছে যে মনে হয় পুরো বলের লোডানি সব আমি খেয়ে ফেলতে পারবো, এত বেশি খিদা লেগে গেছিলো। তো যাক অবশেষে হচ্ছে খাইতেছি। আমার মেয়ের মনে চাইলো লোডানি খেতে, তাই আজকে লোডানির আয়োজন। তো আমি আজকে লোডানি রান্না করে নিলাম আর আপনাদের সবার সাথে শেয়ারও করে নিলাম। তো সবার কাছ থেকে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।